চারটে কুড়ি। রেডি হয়ে গেছি, একটু অপেক্ষাই করছিলাম। আমি সাড়ে তিনটে উঠেছি, মাকে একটু পুজোর পরে একটু দর্শন করতে যাব। আমরা একটু চা খেয়ে নিলাম। শুভ সকাল সকলকে, শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। হ্যাঁ, যাবো ready.
Good morning.
Good morning. আমরা এবারে বেরোবো। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। এও হেঁটেই যাই। হ্যাঁ, তুমি সাইকেলটা নাও, কারণ তুমি অতটা হাঁটতে পারবে না। ঠিক আছে, চলো চাবিটা দাও।
হ্যাঁ ঠিক আছে।
সাড়ে চারটে বেজে গেল। রাত্রে মায়ের পুজোয় উপস্থিত থাকতে পারিনি, ভোরবেলায় যাই, গিয়ে একটু মাকে দর্শন করে একটু প্রসাদ নিয়ে আসি। চারটে চল্লিশ। হুম, হ্যাঁ, উঠেছি সাড়ে তিনটে উঠলাম। বাড়িটা ফাঁকা না, একটু বেলা না হলে কখন ফকন চলে গেছে নাকি ওরা?
না, আসে নাই, আসেই নাই।
হ্যাঁ, সকাল থেকে আসে নাই?
না।
কটায় শেষ হলো?
চারটে কুড়ি, এই তো চারটে সাড়ে চারটে, সাড়ে চারটে।
এই এই শেষ হলো, সাড়ে চারটেয় শেষ হলো। ঠিকই আছে।
না, অত তাড়াতাড়ি করে বাদ দিয়ে দিয়ে করে কোনো লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হবে হবে, সময় হবে, আমরা তো আর খেলা করছি না,
হুম হুম, না না ঠিক,
আরতিটা করতে দেরি হবে।
হুম হুম। আরে শোনো, হ্যাঁ ঠিক আছে, আমি একটু প্রসাদ, শুকনো প্রসাদ নিয়ে নেবো।
এই ম্যানেজারবাবু চলে যাচ্ছে, একটু লেট আবার, বুঝতে পেরেছি আমি যে তোমার লেট হবে। হ্যাঁ হ্যাঁ, চলে এলাম অতনুদের বাড়ি, কর বাড়ি, অতনুর মামার বাড়ি। কালকে সন্ধ্যায় আসার কথা ছিল, আসা হয়নি, যে ভাবলাম সকালবেলা ভোরবেলায় যায়। তা যাই হোক, পুজো হয়ে গেছে, সারাদিন খাট সারা রাত্রি খাটাখাটনি করে শুয়ে পড়েছে, আর ডিস্টার্ব করলাম না। অতনু ব্লগে তুমি দেখতে পাবে যে আমি এসেছিলাম তোমার নিমন্ত্রণ রক্ষা করতে, তবে সন্ধ্যায় আসতে পারিনি। নেতাজি ক্লাব সকালবেলায় পুজো পরিক্রমা হচ্ছে, আবার পদব্রজে এই যে সন্ধ্যের পার্টনার সকালেও হয়ে গেছে। কালীমোহন পড়লি? চলো। ও এটা নিমতলার পুজোটা, ও ওই দিক দিয়ে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আরামসে।
যাওয়া যাবে সাইড দিয়ে
হুম বটতলার নিমতলা হলো বটতলা, এরপরে কলতলা।
বাড়িতে কেমন ছিল কলতলা, বটতলা, একটা কলতলা, আর একটা নিমতলা, আর একটা ভাই ভাই।
এটা এটা কি? এটা কলতলা, আর আর একটা, হ্যাঁ আর ভাই ভাই, হ্যাঁ। পাঁচটা পঁয়ত্রিশ, বাই বাই, তুই যা আমি যাই। পৌনে ছটা বাজছে, একটু মেঘ করে আছে, ওই জন্য গরমটা রয়েছে, ভালোই গরম আছে। লালটু না আসলে ঢুকতে পারছি না, গেটে তালা মারা আছে। মাইয়াবাবু বাড়ি গেছে, এখানটা একটু বসি চৌকিতে। ছটা পাঁচ, এই যে বাবু ঢুকে গেছে। কার মাল তুললি রে? এই যে গৌতমও চলে গেল। সাতটা বাজে পাঁচ, স্নান কমপ্লিট করে ফেললাম। বিছানাটাকে একটু গুছাবো, একটু চা বানাবো, চা খেয়ে তারপর রেস্ট নেবো। জল বসিয়ে দিলাম, বিছানাটাকে এবারে গুছিয়ে দিয়েছি, জলটা ফুটুক। হয়েছে আমার চা রেডি।
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
আমি বসেছিলাম ওই ছাদে।
এতক্ষণ ঝাড় দিতে এসছো? এখন দেখি কাণ্ড, এসছিস তো অনেকক্ষণ।
হ্যাঁ
রাত জাগা কালকে?
হ্যাঁ, রাত বলতে ওই দেড়টা অব্দি লেগেছিলাম, তারপর ভোরবেলায় গেলাম প্রসাদ আনতে।
বাহাদুর নাকি এসো? ওকে, আরে ওনারাই আসবে বলছিল নাকি?
হুম হুম হুম।
বসুন বসুন বসুন।
সবসময় ব্লগে দেখি, আসা হয় না অনেকদিন। আজকে থেকে না, যখন থেকে দিদি বেঁচে ছিল তখন থেকে একদম কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই।
এই অসুবিধা নেই তো? ভিডিও হচ্ছে কিন্তু, অসুবিধা নেই। যাই হোক,
অনেকদিন আমি আসার ইচ্ছা, তাই বাহাদুরকে বাহাদুরকে পেয়েছি আমি, না এবারে যাবো।
এটা কি ছেলে হাজবেন্ড?
এই ছেলে, এই আমার হাজবেন্ড, হ্যাঁ এই দাদা, হ্যাঁ দাদা,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমাদের আমার গান আপনি শুনেছেন, আমাদের ইউটিউবে দেওয়া আছে আমার গান।
গ্রাম ছাড়া হয়, হ্যাঁ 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 হ্যাঁ।
ও হ্যাঁ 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 শুনেছি শুনেছি, আমি দেখেওছি।
আর ওই যে দুজনে,
হ্যাঁ হ্যাঁ
আর সব আগে তো দিদি থাকতে দেখতাম, তখন তো পম্পি আসলে যেটুকু হতো, সোহাদ্য আসলে হতো, তারপর যখন দাদা আরম্ভ করলো তখন তো একদম।
হ্যাঁ হ্যাঁ বসুন বসুন। কোথায় থাকা হয়?
ঠিক আছে।
কোথায়? নাম
আমরা
আমরা
বলো দেখি।
টালিগঞ্জ,
কলকাতা টালিগঞ্জ।
নাম
না মিতা,
আপনার?
শুভজিৎ সরকার।
শুভজিৎ সরকার। তোমার?
কুণালজিৎ সরকার।
হ্যাঁ, কুণালজিৎ সরকার,
কুণালজিৎ সরকার। আমরা কলকাতা টালিগঞ্জ হরিদেবপুর এরিয়া।
টালিগঞ্জ, হরিদেব।
হরিদেবপুর।
এই যাতায়াত কম তো।
আর ওই ভাইকে তো আমি এখান থেকে চিনেছি।
হ্যাঁ
আমি আজকে থেকে সেই যখন দিদি বেঁচেছে তখন থেকে ব্লগ দেখি, অনেক দিন ধরে।
ঠিক আছে, দে চেয়ার দে রে। এখানে বসুন, এটাতে বসুন, এতে বসুন বসুন।
ঠিক আছে।
দাদা একটুখানি মিষ্টি মিষ্টি, না না এই মানে
এই মরেছে আবার। এই যে তোমাদের মিষ্টি, আমি তো খাই না।
হ্যাঁ ইয়ে আছে, হালকা মিষ্টি আছে।
যাক ওদের Thank you বলো।
না আমি তো সবসময় ওদের দেখি, দাদার নাম
গলাটা খুব আমি, হ্যাঁ, গলাটা চিনি খুব আমি।
তাতে তারপরে ওখান থেকে দুজন তিনজন মিলে এই পাড়ার আমাদের নতুন পুকুরের ঠাকুরটা দেখে তারপরে আড্ডাতে।
মাত্র বেশি দূর না এখান থেকে, না এখান থেকে হেঁটে বেশি দূর না মাত্র এই পনেরো মিনিট, এই পনেরো কুড়ি মিনিট লাগে।
হ্যাঁ একটু প্রায় না, হ্যাঁ মিনিট এক কিলোমিটারের মতো, এক কিলোমিটার হয়ে যায়।
আমি হেঁটে হেঁটে ব্লক করে দেখি তো মাঝে আমি
হুম হ্যাঁ
হ্যাঁ দিদি এখন তো একটু কোমরে ব্যথা বলে করছে না ওরা,
হেঁটেও করেন
না আবার মানে না কেন ভালো লাগে কেন বলো?
সবাই দেখি সবাই সব ভালো লাগে কেন?
আমি তুমি বলতে লাগলাম।
হ্যাঁ না তুমি তুমি না বললে তাহলে কি বলবে?
না, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
না না তুমি বলবে, ভালো লাগে কেন?
অবশ্যই। হ্যাঁ
একটা একটা নিজের মতো ভাব আছে, মানে একটা আন্তরিকতা থাকে না মানুষের। আমার খুব পুরো পুরো পরিবারটাকে ভালো লাগে আমার। আপনার মেয়ে যখন আসে, পম্পি আসে, পম্পি পম্পি, হ্যাঁ হ্যাঁ না আপনার সেটা নেই,
না অনেকে যেমন করে কমার্শিয়াল একটা ভাব থাকে যে ধরুন ধরুন একটু
না না আমি তো আমি আমার আমি এখন কি করছি আমার ইয়েটাকে, যেহেতু আমি একা থাকি
সময় কাটানো সেটা
হুম হুম
অনেকে অনুপ্রেরণা পায় আপনাকে দেখে, যে একা থেকে
সেহেতু সারা হ্যাঁ সারাটা দিন আমি কিভাবে টাইমগুলোকে কাটাচ্ছি।
অনেক আছে কি ধরুন সুর চড়িয়ে করে দেয়, ওই হয় না দেখি তো এই বসে থাকি অটোমেটিক ঘুম চলে আসছে।
তাই আমি তো ভোরবেলায় সাড়ে তিনটে উঠেছি, বেরিয়ে যাবো ভাবলাম, দেখলাম এই দরজাটা খুলে যাবো, গেটে তালা মেরে। তারপরে ম্যানেজারকে ডাকলাম, দিয়ে চারটে পনেরো কুড়িতে বেরোলাম। হেঁটে হেঁটে মর্নিং ওয়াকও হলো, মন্দিরে, স্কুল বাগান, কালীভবন পল্লী এগুলো ঘুরে তারপরে এলাম।
মন্দির থেকে ঘুরে এলেন?
এসে বসে আছি, সাড়ে পাঁচটা এখানে এসে রাহুল এলো ছটা। দে টিফিনটা দে।
দুপুরে একটু চলুন, যাবেন তো?
হুম কাকু প্রসাদটা
যাচ্ছে না প্রসাদ। ও এই যে ব্যাপার।
বাংলা মায়ের প্রসাদ। হুম খেজুর দিয়েছি,
হুম
একটা লেড়ুয়া আমি রেখে দিলাম। আর এইটা কাকু, এই প্যাকেটটা লেড়ুয়া প্যাকেটটা কি বিদু কাকুর জন্য?
হুম দুটো আছে, একটা তোমার, একটা বেরো।
একটা আমি নিয়েছি। হ্যাঁ আচ্ছা,
হুম
বয়স নেই, ওসব নিয়ে ব্যাপার নয়, কিন্তু তা বলে এই নয়, কারণ আমাকে বেঁচে থাকতে হচ্ছে।
কাকুরা এসছে, কাকুর চা বানানো হয়ে গেছে।
কত কুড়ি হাজার না কত পেমেন্ট পেয়ে যায়
কাকু চাটা,
এটা।
কল্যাণ বাবু বহুদিন পরে এলো না?
বিস্কিট
আর বিস্কুট না, বিস্কুট না, ও একটা খাইতে না না দুটো খাবো আর ছোটবেলার গল্প আর ভালো হয় না।
আরে বেঁকে যাবে, খাও, দুটোই খাও, দুটোই।
ছোটবেলাতে নেড়ুয়া মেরুয়া এদা ওদা সব।
হ্যাঁ হ্যাঁ সেই লেডু আছে, খাবে নাকি?
না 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 না
ভালো লেডু, এই লেডুয়া মানে বর্ধমান থেকে নিয়ে আসা লেডুয়া।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো।
হ্যাঁ টেস্টি।
হ্যাঁ
টেস্টি টেস্টি।
চা খাবো খাবো আজ থেকে।
কাকু কাকুকে দেবো? কাকু লেড়ুয়া।
না আমি খাবো না, না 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 আমি খাবো না, আমার ভালো লাগে না, আমি আমার ওই আমার ভালো লাগে না।
হুম
বেশ চলো, হুম একটা দশ এসো মাঝে মাঝে, আর তো হবে না, আর কালকের দিনটা।
আসি। হ্যাঁ, আর কদিন চলে যাচ্ছ, মোটামুটি একটা গেস করে আসবো।
হুম আমার আমার দিন দশেক লাগবে হয়তো।
যাই হোক, আমি কুড়ি দিনে গেছেই আসবো।
হুম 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 হুম
তোমার দিন তো বলছো, যেহেতু মেয়ে আছে, নাতি নাতনি আছে, তোমার
না আমি আমি ও ওইসবের জন্য না, আমি থাকতে যাই না তো, আমার কাল হয়ে গেলে পরশু চলে আসবো, আমি চোখটার জন্য যাবো।
না না, ও ওইসব ব্যাপার নেই। ও
ঠিক ঠিক আছে, ঠিক আছে, বেশ আসছি।
হুম বেশ, হুম যাও এসো।
এখন তুই ইয়ে করলি না, বললি, জিজ্ঞেস করলি, গেলাম না কেন কালকে?
হুম হুম
খুব সত্যি কথা কি জানিস তো, ওখানে যাওয়ার এনার্জি।
এইসব গেল, খাওয়া দাওয়াটা সারি। কলাগুলো পাকলো না নাকি রে?
হুম, খেয়ে ফেলো।
দেখেছে? খেয়ে ফেললে? কাঁঠালি কলা নয় তো, এটা কাঁঠালি কলা বটে।
সিঙ্গাপুরি।
দাও দাও দাও, খিদে লেগে গেছে, তার আগে রেস্ট নিতে হবে, ঘুম লাগছে, শরীর খুব ক্লান্ত। পর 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 সে কখন থেকে বসেছি।
হুম
ওরা এলো, তারপরে কল্যাণ এলো, তারপরে সুখদেব এলো, আবার ব্রহ্মদেব এলো, এতক্ষণে ফাঁকা।
হুম।
তাহলে খেয়ে চুপ করে একটু শুবো, তারপর আবার এডিটিংটা করতে হবে, এখনো করা হয়নি। কুমড়ো শাক
হ্যাঁ, কুমড়ো শাকটাকে অন্যরকম করে করেছি।
অন্যরকম করে, বাহ দেখি অন্যরকম করে কীরকম হয়েছে। ডাল দেওয়া আছে, লাউ দেওয়া আছে, রসুনটা দিয়েছে, রসুনের গন্ধ কি সুন্দর। হ্যাঁটা
মাথা ফেঁচা।
মাথা ফ্যাঁটা সব ফাঁকা সব। কালকে দিন নিরামিষ খেয়ে নেবো, পরশু দিন তো আর থাকছি না। কালকে ডিমের ঝোল করিস,
ডিমের ঝোল দুপুরে দুপুরে ডিমের ঝোল। ঠিক আছে।
কারণ আর মাছ ফাছ
হ্যাঁ, ডিম অনেকদিন খাওয়া হয়নি।
হুম মাছ এনে রেখে দিয়ে কি হবে, তোরা তো খাবি না।
হুম।
আমিও মরে যাবো, তোমরাও হাঁটু নাকতে লাগবে। এবারে ওই জন্য সিসি ক্যামেরা লাগাচ্ছি। হ্যাঁ কি করছো? আর জিজ্ঞেস আমাকে জিজ্ঞেস করার দরকার পড়বে না, ওখান থেকে বসে বসে দেখবো মুনমুন কখন ঢুকলো, হুম কখন গেল।
কাকুর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা আসি। কাকু, এবার আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
উপোস আমাবস্যা কালকে পাবে, ভাত খাবে।
হ্যাঁ
আর এটা চেহারা কি হয়েছে একদিন বসে।
ঠিক আছে।
পাঁচটা পঞ্চাশ রেডি হয়ে গেছে, ঠিক আছে ফিনিশ ওকে। এই আমার চাও রেডি। সব দেরি করে এসছে, আজকে দেরি করে এসছে। আজকে আর পুজো পালের দিন কিছু বললাম না, কালকে রাত ফাত জেগেছে বুঝতে পারছি। এসব ঘুমোচ্ছিলে নাকি? হ্যাঁ, তখন তো তোমার মুখের দিকে তাকানো যাচ্ছিল না, এত ক্লান্তি ছিল। এখন আজকে ফ্রেশ, এখন ঠিক আছে। হ্যাঁ
খাবার খেয়েছে, ঘুমাই গেছে।
হ্যাঁ, ঘুম হয় নাই কিছু না, নে দুপুরে ঘুমিয়েছ? এই তো ছটা দশ, এই ব্লগ চা খেয়ে <clears throat> ব্লগটাকে আপলোড করলাম। এবার যাই একটু আড্ডা মেরে আসি, দু একটা ঠাকুর যদি সম্ভব হয় দেখে আসবো। পূর্ণিমা, তাহলে ওটসের খিচুড়ি ঠিক আছে, আর একটু সবজি। বেশ, আমি আসছি। লাট্টু আসে নাই? ও না, গাড়ি বের করতে না, আমি হেঁটে হেঁটেই যাবো।
যতদিন মা থাকবে ততদিনই ঘরে ঘরে আলো জ্বালাতে হবে। হ্যাঁ, আলো জ্বালাচ্ছি।
আটটা বাজলো, এই চলে এলাম বাড়ির সামনে, হাঁটা ফাটা মেরে। হ্যাঁ হ্যাঁ, ম্যানেজার চলে গেল। আজকে লালটু নেই না? হ্যাঁ, কালকে ছিল না, কাল গৌতম আছে। ঠিক আছে,
সাড়ে আটটার সময় কল।
সাড়ে আটটা, হ্যাঁ আটটা বাজে, হ্যাঁ ঠিক আছে। মেয়েবাবু মিন্টু আসে নাই? চলে গেল? আচ্ছা, ও চলে গেছে, বেশ ঠিক আছে, বন্ধ করে এসো। হুম, ওরে পূর্ণিমা, কি বানালে? ওটসের খিচুড়ি আর ডিমের অমলেট, ঠিক আছে। আর ওইদিকে তালে মেরে ওদিকটা খুলেছিস? কি যা খুলে মুনমুন চলে গেছে নাকি? আচ্ছা, আটটা পাঁচ হয়ে গেল। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।